বিলকিস বানোয়াকে বিচার পাইয়ে দিয়েছেন, এবার tilottama র বিচারের ভার তার কাঁধে। হ্যাঁ, আরজিকর কাণ্ডে tilottama র পরিবারের হয়ে মামলা লড়ার জন্য এক টাকাও নেবে না স্বনামধন্য আইনজীবী Vinda Grover. দীর্ঘ কেরিয়ারে তিনি মহিলা ও শিশুদের উপরে হওয়া অত্যাচার নির্যাতনের বিরুদ্ধেই লড়েছেন। হ্যাঁ, tilottama র পরিবার যখন তাকে মামলা লড়ার জন্য অনুরোধ করেন তা ফেরাতে পারেনি Vinda Grover. হ্যাঁ, tilottama কাণ্ডের এক মাস পার হয়ে গেছে, এখনও সুবিচার আধরা। tilottama কে বিচার পাইয়ে দেওয়ার জন্য চাই আরও জোরালো কণ্ঠ, আর তার জন্যই আইনজীবী বদল। আরজিকর মামলায় ফের আইনজীবী বদল। এবার সুপ্রিম কোর্টে tilottama র পরিবারের হয়ে মামলা লড়বেন বিশিষ্ট আইনজীবী Vinda Grover. বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সরিয়ে বৃন্দা গ্রোভারকে কেন বেছে নিলেন tilottama র পরিবার? দিল্লি বিশ্ববিদ্যালয়ের সেন্ট স্টেফেন্স কলেজ থেকে আইনের ডিগ্রি লাভের পর নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন Vinda Grover. দেশে ফিরে এসে 1989 সাল থেকে ট্রায়াল কোর্টে প্র্যাকটিস শুরু করেন। সেখান থেকেই হাইকোর্ট ও পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে উত্থান। হ্যাঁ, দীর্ঘ ক্যারিয়ারে তিনি একাধিক মানব অধিকার ও মহিলা শিশুদের বিরুদ্ধে হওয়া নির্যাতনের মামলায় লড়েছেন। এর মধ্যে রয়েছে 1987 সালের হাসিমপুরা পুলিশ হত্যা মামলা থেকে শুরু করে 2004 সালের ইসরাত জাহান মামলা, 2008 সালে কান্দামালে খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলা। পাশাপাশি আইন তৈরি ও সংশোধনেও তার ভূমিকা রয়েছে। 2012 সালে শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা, 2010 সালে নির্যাতন প্রতিরোধ বিলের সংশোধনীর খসড়া তৈরি ও অংশ ছিলেন আইনজীবী Vinda Grover. বিভিন্ন সময়ে পুলিশ ও বিচার বিভাগের সঙ্গে যুক্ত আধিকারিকদের সাথে প্রশিক্ষণের জন্য বৃন্দা গ্রোভারকে ডাকা হয়। 2013 সালে টাইম ম্যাগাজিনের বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তিদের তালিকাতেও ঠাঁই হয়েছিল বৃন্দা গ্রোভারের। শুধু দেশ নয়, আন্তর্জাতিক স্তরেও খ্যাতিসম্পন্ন Vinda Grover. 2023 সালে রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলিং ও ইউক্রেনের তদন্তের জন্য স্বাধীন আন্তর্জাতিক কমিশনের সদস্য হিসেবে বৃন্দা গ্রোভারকে নিয়োগ করা হয়। বিলকিস বানো মামলা লড়েছেন Vinda Grover. বিলকিস বানো মামলায় 11 জন ধর্ষকের মুক্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে গুজরাট সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যান বিলকিস বানোয়া। তার হয়ে মামলা লড়েন আইনজীবী Vinda Grover. সুপ্রিম কোর্টে Vinda Grover বলেছিলেন, গুজরাট সরকারের এই সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি। যৌন নির্যাতন, বিচার বিভাগের হেফাজতে মৃত্যু, ধর্মীয় সংঘর্ষ, গণপিটুনির মতো বিভিন্ন মামলায় লড়েছেন তিনি।